আজকে আমার সাথে একটা ঘটনা ঘটে মৌচাক মার্কেটে কিছুটা সামনে। আমি একা রিক্সা করে রাত নয়টার দিকে, নয়টার কিছুটা আগে আসছিলাম খিলগাঁওয়ের দিকে। তখন ওই সোহাগ বাসের কাউন্টারটা যে, ওই রাস্তাটা একদম নিরিবিলি ছিল, বলতে গেলে মানুষজনই নেই। হঠাৎ সাইড থেকে একটা রিক্সা আসে, রিক্সাতে একটা মাস্ক পরা লোক হাত বাড়ায় আমার দিকে হ্যান্ডশেক করার জন্য। আমি অবাক হয়ে তাকিয়ে থাকি। পরে আমার রিক্সার সামনে ব্যারিকেড দিয়ে উনি রিক্সা থেকে নেমে আসে, এসে আমার হাত বাড়িয়ে দেয় আমার দিকে, বলে হাত মিলাতে। এক প্রকার জোর করেই যে আমার সাথে মানে যেন হাত মিলাতেই হবে ওনার সাথে, বিষয়টা এমন। পরে আমি বলি, আপনি কে? আমি তো আপনাকে চিনি না, আপনি কেন আমার সাথে হাত মেলাতে চাচ্ছেন? উনি বলে কোমরে আমার পিস্তল আছে, হাত মিলা। তা আমি বলি আপনি কে? উনি বলেন যে আমি সাগর মোল্লা, হাত মিলান আমার সাথে। আমি রিক্সাওয়ালাকে বলি আপনি চালান, আমি চিনি না ওনাকে। কিন্তু আমার রিক্সাওয়ালা করলো কি, রিক্সা না চালিয়ে ঠিক ওখানেই ঠায় দাঁড়িয়ে রইল। পরে আমি বললাম আমার তাড়া আছে, আমার ভাই সামনে দাঁড়িয়ে আছে, প্লিজ আপনি রিক্সা চালান বা আমার যেতে হবে খুব দ্রুত। পরে বলল কি যে আপনার ভাই কোথায়? তো আমি সামনে একজনকে আচমকা দেখিয়ে বললাম একটু দূরে, যে ওই যে দাঁড়িয়ে আছে। পরে উনি একটু সরে দাঁড়ায়, হ্যাঁ, আর রিক্সা চালক তখনই রিক্সা চালানো শুরু করে। পরে কিছু দূর গিয়ে মানুষ দেখে আমি সেই রিক্সা থেকে নেমে যাই। এমন একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল আমার, এটা আসলে বলে বোঝানোর মতো না। ওই সময়টায় যদি মানে আমার সিচুয়েশানটা, যারা এরকম সিচুয়েশানে পড়েছেন তারা ছাড়া এটা উপলব্ধি করার মতো আমার কাছে মনে হয় না কেউ বুঝতে পারবেন। ওই লোকের চেহারাটা এরকম বীভৎস ভয়ঙ্কর ছিল, মানে এটা আসলে নিজ চোখে না দেখলে আপনাদেরকে বর্ণনা করে আমি বোঝাতে পারবো না। উনি অনেকবার আমার কাছে এসে বলতেছিল যে পিস্তল আছে, কিন্তু কেন, মানে কোনো স্বাভাবিক মানুষ এরকম কেন বলবে,
তাই না? আমার কাছে এটা খুবই অস্বাভাবিক মনে হয়েছে। আপনাদের কি মতামত? আমার কাছে মনে হচ্ছে রিকশাওয়ালাও জড়িত আছে ওদের সাথে। আপনারা কেউ কি কখনো এরকম কোনো ঘটনা ফেস করেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রতারণার ফাঁদটা আমার কাছে একদম নতুন, মানে ইদানিং হয়তো বা প্রতারণার একটা নতুন ফাঁদ বের হতে পারে। এই যে যেমন কাগজ মুখের সামনে ধরে যে টোকা দিয়ে যে অজ্ঞান করে ফেলে, বিষয়টা কি এমন হতে পারে কিনা আমি বুঝতেছি না, যে হ্যান্ডশেক করার মাধ্যমে হয়তো বা কি কোনো একটা কিছু মিলাবে, যার মাধ্যমে সেন্সলেস হয়ে বা সর্বোচ্চ কেড়ে নেওয়ার কোনো একটা প্রতারণার ফাঁদ হতে পারে। তবে এই ঘটনাটা আমার সাথে ঘটেনি, ঘটনাটা ঘটেছে হচ্ছে আমার এক কাজিনের সাথে। তো আমার সাথে শেয়ার করলো, তাই ভাবলাম আমি আমার পেজে আপনাদের সাথে গল্পটা শেয়ার করি, যাতে আপনারা কেউ অনেকেই সচেতন হতে পারেন। তবে এইসব সিচুয়েশানে ও যতটা বুদ্ধিমত্তার সাথে কাজ করেছে, আমার কাছে মনে হয় এরকম সিচুয়েশানে আমাদের সবারই ভয় না পেয়ে বিষয়টা তাৎক্ষণিক খুব সুন্দরভাবে হ্যান্ডেল করার মাধ্যমে এরকম ধরনের সিচুয়েশান থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। না হয় যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনায় পতিত হতে পারি যদি আমরা বেশি ভয় পেয়ে যাই। এই বিষয়টাতে ভয় না পেয়ে বুদ্ধিমত্তার সাথে কাজ করলে এগুলো থেকে কিছুটা হলেও সেভ হওয়া যায়। তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু এখনকার যে সিচুয়েশনগুলো আমাদের দেশে ঘটছে, না আইনশৃঙ্খলা পরিস্থিতি একটু নাজুক অবস্থা।